লেগে গেছে আমার রূপের নেশা, আর নেশা থামাতে হলে ওই খাপছিল থাউরাতকে ওর দুটো ফুটন্ত গোলাপ আমি একটু নেড়ে ছেড়ে দেখবো, ওই ফুটন্ত গোলাপের মাঝে কতটুকু মধু আছে তা আমি একটু নেড়ে ছেড়ে দেখবো। কোথায় বান্দা? গোল মামুন, বহুত বহুত খাপছুরত আওরাতকে আমার কাছে নিয়ে আয়।
না, আমাকে ছেড়ে দে শয়তান, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে।
চলে এসো, এসো।
দোহাই লাগে, তুমি আমাকে আমার বাড়িতে ফিরে যেতে দাও।
হ্যাঁ পিয়ারি, তোমাকে আমি যেতে দিব, তবে তার মধ্যে একটি শুধু তোমার ফুটন্ত গোলাপ আমি একটু নেড়ে ছেড়ে দেখবো, তারপর তোমাকে আমি তোমার বাড়িতে ফিরিয়ে দেব।
না না, তুমি আমাকে আমার বাড়িতে ছেড়ে যেতে দাও, যেতে দাও আমাকে।
এসো পিয়ারি, আমার বুকে যে আগুন ধাও ধাও করে জ্বলছে, তুমি সেই আগুন তোমার জৈবন সুধা পান করে আমি এই এই শীতল করব।
না না, কিছুতেই না, তুমি আমাকে যেতে দাও, তুমি আমার ইচ্ছা নষ্ট করো না।
বহুত বহুত। আচ্ছা আচ্ছা,
বড় হুজুর, বাচ্চা মানুষ অনেক অনুরোধ করছে, মাফ করে দিন। হ্যাঁ, মাফ করে দিন।
হ্যাঁ, তোমাকে নাচতে হবে, গাইতে হবে।
না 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 না, তোমার দোহাই লাগে, তুমি আমার ইচ্ছে নষ্ট করো না। না না,
বড় হুজুর ছেড়ে দিন।
না, আমাকে ছেড়ে দিন। না,
বড় হুজুর বলছিলাম কি, অনেক অনুরোধ করে যখন বলছে তাহলে ছেড়ে দিন।
আমাকে ছেড়ে দিন।
দেখো।
আমি ফুলের তুষার হয়ে ফুটে
বাবা বাবা, বাবা বাবা।
আমি ফুলের পিসা হয়ে আমার বলে ফাগুনের দুলাল, আমার বলে ফাগুনের দুলাল, সহিতে আমি ফুলের ফুলের আমি ঘর পিয়ালা সুরভি করিলে পার হবে যে মাতা। রঙ্গের জলসা আমি ঘর পিয়ালা সুরভি করিলে পার কহিতে গিয়া আমি পারি ফুলের ফুলের রঙ্গের জলসাতে আমি ঘর পিয়ালা সুরভি হবে যে মাতা। রঙ্গের জলসাতে আমি ঘর পিয়ালা সুরভি তোমার হবে যে মাতা। কহিতে গিয়া আমি ফুলের আমার এবার আমাকে ওর বাড়িতে ফিরে যেতে দাও, তোমার দোহাই লাগে,
তোমাকে অবশ্যই ফেরত দেবো।
বড় হুজুর, বড় হুজুর, এই মাল বেশি পড়ে গিয়েছে,
অফ অফ I বান্দা,
এবার ওকে ছেড়ে দিন,
আমাকে যেতে দিন।
তুই
এবার আমরা
আপনার দোহাই লাগে, আমাকে আমার বাড়ি ফিরে যেতে দিন,
তুই এই মুহূর্তে খটকের দরজা বন্ধ করে দিবি, আই পাথর মাফিক দাঁড়িয়ে থাকবি।
কেন কেন? হ্যাঁ
যদি কোনো শত্রুপক্ষ এই ভিতরে প্রবেশ করতে চেষ্টা করে তাকে ওখানেই খতম করে দিব।
ঠিক আছে, ঠিক আছে।
আমাকে যেতে দিন।
আরে
বড় হুজুর,
আগে আমি ভোগ করে নেই, তারপর তোকে দিব।
ঠিক আছে বড় হুজুর, তোর মাল খেয়েছি, কি বলতে কি বলে ফেলছে।
আয়া
কোথায় দাঁড়িয়ে থাকবো?
না না, আমাকে যেতে দিন, যেতে দিন আমাকে।
শোনো ফিয়ারি, তুমি শত চেষ্টা করেও এইখান থেকে বের হতে পারবে না। তাই তো শুধু তোমার জৈব আগুনে ফুটে উঠেছে। আমি শুধু একটিবার নেড়ে চেড়ে দেখবো ওখানে কত মধু আছে, তাই আমি একটু দেখবো।
না না, না, তোমার দোহাই লাগে, তুমি আমার কাছে আসবে না বলছি, তুমি আমার কাছে আসবে না, তোমার দোহাই লাগে, তুমি আমার এটা নষ্ট করে দিও না। না না, না, দোহাই লাগে তোমার, তুমি এদিকে আসবে না কিন্তু, তোমার দোহাই লাগে, তুমি আমার কাছে আসবে না, আসবে না, না, কিছুতেই না,
আরে ফিয়ারি, তোমার শৈবন আমাকে ডাকছে। তোমার শৈবন, তোমার ফুটন্ত গোলাপ আমার দিকে চেয়ে আছে, তাই তো আমার মনের যন্ত্রণা ভোগ করবো।
না, না, কিছুতেই না, তোমার দোহাই লাগে, না,
বড় হুজুর বেরিয়ে আসুন গো, ওদিকে জানি কেউ হই ছই করছে, এবার চলে আসুন।
না, না,
আরে ধরা দে ফিয়ারি, আমাকে ধরা দে।
না, কিছুতে না, না,
আমি আমি তোকে ভালোবাসি, আমাকে ধরা দে।
না, না,
তোর রূপের আগুনে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে দে।
বড় হুজুর এদিকে বোধহয় যুদ্ধ লেগেছে, বেরিয়ে আসুন তো। আর যুদ্ধের সময় না।
নারীর হাতে অস্ত্র থাকতে কিসের ভয়? শোন শয়তান, এই নারী জান দিবে তবু তার মান দিবে না।
বড় হুজুর, বড় হুজুর, কিছু করেছেন নাকি? আপনার তো আবার চরিত্র ভালো না, আমি ভালোই জানি।
প্রথম জীবনে একটি নারীকে আমি ভালোবেসেছিলাম, সেও শালী নিজের ইজ্জতের ভয়ে জীবন দিয়েছে।
বড় হুজুর,
কল্পনা, আমি ভেবেছিলাম জীবনে আর কোনোদিন বিয়ে শাদী করবো না, তাই তো একটি নারী যখন নিজের জীবন নিজেই দিয়েছে, তাই তো
বড় হুজুর,
যদি কেউ জিজ্ঞাসা করে এই মেয়েটির মৃত্যু হয়েছে তুমি কি জানো?
জানি হুজুর, বড় হুজুর, জানি জানি। আপনি তো পরে যে ইয়ে নিজে নিজে
তুই শুধু আমার কথা মতো চলবে, আর যদি আমার কথা মতো না চলিস তাহলে এই পিয়ারি যে জেগে গেছে আমি তোকে সেখানে দুনিয়ার মুখ থেকে চিরবিদায় করে দেব।
দেখিনি দেখিনি বড় হুজুর, আমি কিছুই দেখিনি। এই একদম সত্য কথা বলছি বড় হুজুর, এই চোখ ছুঁয়ে বলছি, এই মাটি ছুঁয়ে বলছি, এ বড় হুজুর কিছুই দেখুন দেখিনি।
বান্দা, আমি জীবনে
তো বলছিলাম কি,
আমি প্রথম জীবনে একটি মেয়েকে ভালোবাসলাম, সেও ইজ্জতের ভয়ে নিজের ইজ্জত নিজে দিয়েছে।
হ্যাঁ
তাই তো খুদার কাছে প্রার্থনা করি প্রত্যেকটি ঘরে ঘরে যেন এমন একটি নারী জন্মগ্রহণ করে। প্যারি, আমি তোকে আশীর্বাদ করি তুই যেন জান্নাতে প্রবেশ করতে পারিস।
বড় হুজুর বলছিলাম, ও বড় হুজুর, বড় হুজুর, বড় হুজুর, ও বড় হুজুর।
হ্যাঁ, চলে আয় গোল।